নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, ওম নমঃ শিবায়, জয় রাধে রাধে। মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। কুড়িটি ভবিষ্যৎবাণী সত্যি হবে আগামীকাল থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে এক বছরের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। বৃহস্পতির রাশি পরিবর্তনের কারণে বিভিন্ন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন, বিভিন্ন লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে সক্ষম হবেন। একেবারেই যেন সময়টা গুরুত্বপূর্ণ, পূর্ণ প্রভাবশালী সময়, কারণ আগামীকাল থেকে একেবারে একটি বছরের মধ্যে বৃহস্পতি আপনার রাশির ঠিক চতুর্থ ঘরে থাকবে। আর চতুর্থ ঘর প্রবল উন্নতির ঘর, যে কোন মাধ্যমে কিন্তু উন্নতির রাস্তাগুলো তৈরি হয়ে থাকে, যে কোনো মাধ্যমে কিন্তু আপনাদের জীবনে নানান পরিবর্তন হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু লাভের একাধিক রাস্তাগুলো পাবেন। আর আপনার রাশি থেকে ঠিক কর্মের ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে কর্মে প্রবল উন্নতি খুঁজে পাবেন। কাজকর্মের বিষয়ে যোগাযোগের মাধ্যমগুলো প্রস্তুত হবে, তৈরি হবে, কিংবা আপনাদের জীবনে যদি কোন ধরনের অসুবিধা ছিল সেই অসুবিধাগুলো দূর হবে। আর আপনার রাশির ঠিক দ্বাদশ ঘরে দৃষ্টি রাখবে বৃহস্পতি, যার কারণে খরচের লাগামটাকে অনেকটাই কম করবে। এবার থেকে আগামীকাল থেকে একটি বছরের মধ্যে আপনি আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্কের একটা অনুভূতি অনুকূল খুঁজে পাবেন। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে অনেকটা পরিবর্তন আপনারা খুঁজে পাবেন। আর চতুর্থ ঘরে বৃহস্পতির এই গোচর সুখ শান্তির অনুভূতিগুলোকে বয়ে নিয়ে আসতে চলেছে। প্রচুর মানসম্মান খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, কিংবা আপনারা জীবনে ব্যক্তিগতভাবে প্রচুর পরিমাণে আনন্দের সুযোগগুলো পাবেন, আনন্দ লাভ করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোন ধরনের মানসিক চিন্তা নিয়েছিলেন তাহলে সেই মানসিক চিন্তাগুলো আপনাদের জীবন থেকে দূর হবে, প্রচুর ধনসম্পদের মালিক হতে পারবেন। বাড়ি তৈরি করার ক্ষেত্রে প্রবল সুযোগ সুবিধা নিয়ে আসবে। কোন নতুন বাড়ি তৈরি হতে পারে, কিংবা নতুন কোন ধন সম্পত্তির দিক থেকে প্রবল উন্নতি হওয়ার কিন্তু প্রবল যোগ রয়েছে, কারণ চতুর্থ ঘরে বৃহস্পতির গোচর আপনার জায়গাটাকে মজবুত করবে। এই অবস্থান অর্থ ধন সম্পত্তির মাত্রাকে প্রবল বেগে উন্নতি দেখায়। তো সেই জায়গায় আপনি যদি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, আপনারা আপনাদের সম্পর্কের ক্ষেত্রে কেমন ফলটা পাবেন, আপনাদের সেটা প্রেম সম্পর্ক হোক কিংবা পারিবারিক সম্পর্ক কিংবা আপনার বিবাহিত জীবনের সম্পর্ক হোক কিংবা আপনাদের যে কোন ধরনের ব্যবসাবাদীর ক্ষেত্রে কিন্তু পরিবর্তন আসবে। আপনাদের টাকা পয়সার দিক থেকে প্রচুর পরিমাণে পরিবর্তন দেখা দিতে চলেছে, কিংবা আপনাদের বৃহস্পতির এই গুরুত্বপূর্ণ গোচরের অবস্থানের কারণে আপনারা ব্যক্তিগতভাবে সমস্ত রকম সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর আপনাদের কাজকর্মের ক্ষেত্রে কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে সবথেকে বড় লাভ পাবেন, সমস্ত বিষয় সম্পর্কে আলোচনা করব, তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ মীন রাশি এবং মীন লগ্নের জাতক জাতিকাদের জন্য, কারণ বৃহস্পতির এই রাশি পরিবর্তনের প্রভাব আপনাকে প্রভাবিত করতে চলেছে।
ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হবে, কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে আপনারা বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবেন। কারণ বৃহস্পতি প্রায় একটি বছর আপনাকে শুভ প্রভাব দিতে চলেছে। আগামীকাল থেকে এক বছরের মধ্যে পরিবর্তন থাকবে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতিদেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতি দেবের কৃপা আশীর্বাদ লাভ করে প্রতিটি পদক্ষেপে এগিয়ে থাকতে পারবেন। তো প্রথমত আপনার কর্মের বিষয়ে কিন্তু বিশেষ উন্নতি নিয়ে আসতে চলেছে, কারণ কর্মের ঘরে বৃহস্পতির শুভ দৃষ্টি, যার কারণে শুভ সংযোগগুলো খুঁজে পাবেন। দশম ঘর কর্মের ঘর, সেক্ষেত্রে কাজকর্মের জায়গায় কিন্তু ব্যাপক পরিমাণে উন্নতি আসতে পারে। যে চ্যালেঞ্জ নিয়েছিলেন সেই চ্যালেঞ্জগুলোকে এবার অ্যাকসেপ্ট করে নিতে পারবেন। চ্যালেঞ্জের মোকাবেলা করতে আপনি সক্ষম হবেন। আপনি আগের থেকে প্রবল পরিমাণে উন্নতির রাস্তাগুলো খুঁজে পাবেন, কারণ সৌভাগ্যের গ্রহ হিসেবে কিন্তু বিবেচনা করা হয়ে থাকে এই বৃহস্পতি গ্রহকে। তাই এই চতুর্থ ঘরে বৃহস্পতির অবস্থান অনেকাংশে কিন্তু আপনাকে লাভের রাস্তাগুলো দেখাবে, অনেকাংশে কিন্তু আপনার জীবনে শুভ ফলগুলো প্রদান করবে। তাই আপনারা নিশ্চিত তৈরি থাকুন। বৃহস্পতির এই গোচরের প্রভাব আপনাকে নিশ্চিতভাবে লাভ দিতে চলেছে, নিশ্চিতভাবে কিন্তু আপনার বিভিন্ন পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যারা বেকার ছিলেন তারা কিন্তু এবার কাজকর্মের বিষয়ে প্রচুর সুযোগ পাবেন। সে সরকারি হোক কিংবা বেসরকারি, যে কোন মাধ্যমে কিন্তু কাজকর্মের সুযোগগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। ব্যক্তিগত জীবনে সুখশান্তি খুঁজে পাবেন। আপনারা বৃহস্পতির এই অবস্থানের কারণে সমাজের জায়গায় সম্মান লাভ করতে পারবেন। অর্থাৎ আপনি যদি কোন রাজনৈতিক জায়গায় থাকেন তাহলে প্রচুর পরিমাণে আপনার মানসম্মান প্রাপ্তি ঘটবে কিংবা সামাজিক কর্মকাণ্ডে মানসম্মান পাবেন। এমনি যে কোনো ক্ষেত্রে আপনার দক্ষতা প্রদর্শন করতে পারবেন, যার কারণেই কিন্তু আপনারা যে কোনো ব্যক্তিদের কাছ থেকে প্রচুর মানসম্মান সাপোর্ট খুঁজে পাবেন। আপনার খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে। আপনি যে উচ্চমাত্রার কাজকর্মের জন্য অপেক্ষা করে রয়েছেন এবার কিন্তু সেই উচ্চমাত্রার কাজকর্মগুলো খুঁজে পাবেন। নিশ্চিত আপনি নিজেকে প্রস্তুত করুন, দেখবেন আগামীকাল থেকে একটি বছরের মধ্যে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে আপনি সেই সুযোগের অপেক্ষায় ছিলেন যে সুযোগটা এতদিন পাচ্ছিলেন না, এবার আগামীকাল থেকে একটি বছরের মধ্যে সেই সুযোগগুলো আপনি খুঁজে পাবেন। প্রতিটি পদক্ষেপে যেন লাভের রাস্তাগুলো তৈরি হবে। বিদেশে বাইরে যাওয়ার ক্ষেত্রে প্রবল উন্নতি তৈরি হবে। আপনাদের জ্ঞানের মাত্রাগুলো বাড়বে। উচ্চ পর্যায়ে কাজকর্ম করার জন্য সুযোগ সুবিধা কিংবা রাস্তাগুলো তৈরি হবে। তাই সময় গুরুত্বপূর্ণ, প্রভাবশালীপূর্ণ। আর এই বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে আপনারা আগামীকাল বিশেষ কিছু লাভের সুযোগ পাবেন অর্থর দিক থেকে, অর্থাৎ অর্থের আগমন ঘটবে। যারা অর্থ খরচ নিয়ে চিন্তায় রয়েছিলেন, আপনার রাশির দ্বাদশ ঘরে বৃহস্পতির দৃষ্টি, যার কারণে অর্থ খরচের মাত্রা অনেকটাই কম করবে। আপনি লাভের রাস্তাগুলো পাবেন। বৃহস্পতির চতুর্থ ঘরে অবস্থান আপনাকে অর্থ ধন সম্পত্তির দিক থেকে কিন্তু ভরিয়ে তুলতে চলেছে।
আপনি প্রচুর পরিমাণে লাভ পাবেন। অপ্রততা জায়গাগুলো থেকে হঠাৎ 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 করে লাভের সুযোগগুলো তৈরি হবে এবং আপনারা যদি ইতিমধ্যে কোন ধরনের অর্থ সংক্রান্ত সমস্যা কিংবা লোন ধার নিয়েছিলেন তাহলে কিন্তু সেই সকল অর্থ সংক্রান্ত লোন ধার সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। প্রচুর পরিমাণে অর্থের আমদানি হবে। আপনারা যে নতুন প্রকল্পে কাজ করতে চাইছেন সেই নতুন প্রকল্পগুলোতে অর্থের যোগান দিতে পারবেন। তাই আপনাদের ক্ষেত্রে সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময়। আপনি নিজেকে যত মজবুত করবেন তত অর্থ সংক্রান্ত বিষয়ে সাফল্যের রাস্তাগুলো খুঁজে পাবেন। বিশেষ এই সময় আপনাকে এগিয়ে চলতে হবে এবং আপনার প্রতিটি দিককে লক্ষ্য রাখতে হবে। ধৈর্য ধরে চলুন, কারো সঙ্গে ঝগড়াঝাটি, অশান্তি এমন প্রবণতা থেকে নিজেকে দূরে রাখুন। যত আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে দূরে থাকবেন, সৌভাগ্যের সঙ্গগুলো প্রতিটি জায়গায় লাভ করতে পারবেন। আর আপনার এই সময় আপনার বিশেষ করে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে আপনি কিন্তু ব্যাপক পরিবর্তন পাবেন। আপনার মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকবে, কারণ বৃহস্পতির চতুর্থ ঘরে অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচরটা আপনার মায়ের সম্পর্কে মজবুতি ফলটা দিতে চলেছে। মায়ের প্রতি ভালোবাসা বাড়বে এবং আপনারা আপনার পরিবারের প্রতি সুন্দর পরিস্থিতিগুলো তৈরি করতে পারবেন। পরিবারের সদস্যদের সঙ্গে আরামদায়ক সময় কাটাতে পারবেন। যারা পরিবারের সময় দিতে পারছিলেন না তারা কিন্তু আগামীকাল থেকে একটি বছর পরিবারের সময় দেওয়ার চেষ্টা করবেন এবং দিতে পারবেন। আর পরিবারের সমস্ত রকম ধনসম্পত্তির ভাগ বাটোয়ারার ভাগটা আপনি পেতে পারেন। কোন সম্পত্তির যদি ভাগ বাটোয়ারা নিয়ে ঝগড়াঝাটি অশান্তি চলছিল তাহলে আগামীকাল থেকে একটি বছরের মধ্যে বৃহস্পতির এই রাশি পরিবর্তনের কারণে আপনারা সুফলটা পাবেন। কারণ আগামীকাল বৃহস্পতি রাশি পরিবর্তন খুব গুরুত্বপূর্ণ, যার কারণে কিন্তু আপনারা শুভ ফল, শুভ সংযোগ পাবেন, সুন্দর সম্পর্কগুলো উপভোগ করতে পারবেন। পারিবারিক জীবনের ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে বিশেষ আপনার প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো থাকবে। আপনারা আপনাদের জীবনসঙ্গীকে নিয়ে যদি চিন্তায় ছিলেন ইতিমধ্যে সেই চিন্তাগুলো দূর হবে। পারস্পরিক বোঝাপড়া বাড়বে। নিজেদের মধ্যে যে ভুল বোঝাবুঝিগুলো তৈরি হয়েছিল বিবাহিত জীবনে সেই ভুল বোঝাবুঝিগুলো দূর হবে, কিংবা প্রেম সম্পর্কের ক্ষেত্রে যদি কোন ধরনের ভুল বোঝাবুঝিগুলো ছিল তাহলে প্রেম সম্পর্কের ক্ষেত্রেও সেই ভুল বোঝাবুঝিগুলোকে দূর করতে পারবেন, যার কারণে সম্পর্কের অনুকূল পরিস্থিতিগুলো লাভ করবেন। সম্পর্কের দিক থেকে আপনারা তিক্ততা, অশান্তি, সমস্যা সবকিছুকে মিটিয়ে ফেলতে পারবেন। তাই আগামীকাল থেকে একটি বছর বৃহস্পতির রাশি পরিবর্তন আপনাকে উচ্চতর শীর্ষে নিয়ে যেতে চলেছে। নিজেকে যত মজবুত করবেন মজবুতি ফল পাবেন। সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছাতে পারবেন। বিভিন্ন দিক থেকে লাভের সুযোগগুলো তৈরি হবে। চতুর্থ ঘরে বৃহস্পতির এই অবস্থান অর্থ ধন সম্পত্তির দিক থেকে কিন্তু যোগাযোগের মাধ্যমগুলো ঘটিয়ে তুলবে। যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে জ্ঞানের মাত্রা বাড়বে, কারণ বৃহস্পতি জ্ঞানের প্রতীক। তাই এই অবস্থান ব্যক্তিদের ক্ষেত্রে উচ্চ শিক্ষার লাভের কিন্তু সন্ধান নিয়ে আসে। অর্থাৎ আপনি technical, mechanical engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে পড়াশোনা করতে চাইলে বৃহস্পতির এই অবস্থানের কারণে আগামীকাল থেকে একটি বছরের মধ্যে সেই সুযোগ পাবেন।
বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন। আপনারা যদি ইতিমধ্যে কোন চিন্তায় ছিলেন পড়াশোনা নিয়ে, সেই চিন্তাগুলো সর্বতোভাবে দূর হবে। বাড়ি তৈরি করার পরিকল্পনায় অগ্রগতি করতে পারবেন। যারা বাড়ি তৈরি করতে চাইছেন তারা কিন্তু আগামীকাল থেকে একটি বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মধ্যে বৃহস্পতির এই পরিবর্তনের কারণে বাড়ি তৈরি করার শুভ সংযোগ তৈরি হতে পারে। আপনাদের জীবনে নতুন বাড়ি হতে পারে, নতুন কিছু গাড়ি কেনার পরিকল্পনা হতে পারে। তবে এই সময় একেবারে গুরুত্বপূর্ণ প্রভাবশালী সময়, নিজেকে মজবুত রাখুন এবং এগিয়ে চলুন। তাই আপনি মীন রাশি কিংবা মীন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে বৃহস্পতির গোচরে মারাত্মক খেলা শুরু হবে। কুড়িটি ভবিষ্যৎবাণী সত্যি হবে। আগামীকাল ষোলোই মে থেকে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে সোনার হরিণ খুঁজে পাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, জয় বৃহস্পতিদেব লিখবেন। নিশ্চিত বৃহস্পতির কৃপা আশীর্বাদে লাভবান হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে আপনারা রাশিফলের আপডেটগুলো সবার আগে পেয়ে যেতে পারবেন। অবশ্যই সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।